প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 মে 2024 রোজ বৃহস্পতিবার। মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, এখান থেকে আপনারা এই গাভীগুলো কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনার ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
তো এই সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল?
সেটা গরু 26টা ছিল, 26টাতে 8টা বেচা হয়েছে, আর 18টা আছে।
26টার মধ্যে 8টি বিক্রি করছেন, এখন কতগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, 18টা আছে।
18টা। এর মধ্যে কতগুলো গাভী দেখাবেন?
18টার মধ্যে 8টা গরু দেখাবো, আর 10টা দেখাবো না। 10টা বাচ্চা আছে, গাব আছে, ছোট আছে কিছু, ওগুলাকেও ভিডিও ফোন দিলে দেখতে পারবে এবং সরাসরি এসে যদি দেখে নেয় তাও নিতে পারবে।
তো সর্বনিম্ন কত রেটের গাভী আছে আজকের কালেকশনের?
2,50,000 থেকে শুরু করে 1,75,000 পর্যন্ত।
2,50,000 সর্বোচ্চ দাম, আর নিচে 1,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর নিচে কি আছে আর?
না এনেছে গরু আছে, সেগুলো দেখাবো না। সেগুলো গরু আর 10টা গরু আছে, 1,35,000 আছে, 45, 50, সব রকম গরু আছে।
এর নিচে আরও আছে 1,35,000, 40 এরকম রেটের, ওগুলো তো আর দেখাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না ওগুলো ভিডিও ফোন দিয়ে কিংবা সরাসরি এসে দেখে নিতে পারবে।
তো এখন বর্তমানে আপনি 8টা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নিই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা রঙের, হালকা কালো ছাপ আছে।
হ্যাঁ,
এই গাভীটা কি জাতের গাভী?
এরা কেউ রানী শঙ্কর বলে, কেউ holstein Friesin বলে। আসল গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
কিন্তু ভালোবাসে সবাই রানী শঙ্কর বলে ডাকে, আর অরিজিনালি জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটার দাঁত কেমন?
দাঁত দুইটা, দুই দাঁত হচ্ছে কেবল, মাত্র দুই দাঁত।
বয়স মাত্র 2 দাঁত, আর এবারে 2 দাঁতে তো প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় আছে গরুটা মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
বাচ্চা দিতে কার্ডের হিসাবে 15 থেকে 20 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আপনার একটা আইডিয়া, এই গাভীটা থেকে কেমন দুধের আইডিয়া করছেন?
এ গরুগুলা দুধ 23-24-এর আশা করা যায় দুই বেলায়।
আপনি আইডিয়া দিচ্ছেন 23 থেকে 24 লিটার দুধ, 20 প্লাস থাকবে তো, 20 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
তো এই গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এগুলোর দাম চাইলে বেশি যাব, একদম দেবো আজকে 2,50,000 রাখা যাবে।
একদম 2,50,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কি দরদাম করার সুযোগ আছে?
না না, চাইলে বেশি চাবো, চাওয়া দাম বেশি।
চা দাম বেশি, একদম 2,50,000 টাকা হলে এই গাভীটা বিক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে দ্বিতীয় সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা আসলে ড্যানো জাত, অরিজিনাল যে মিলমিটারের ড্যানো, ড্যানো জাত।
অরিজিনাল মিল্ক ভিটার ড্যানো জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন এই গাভীটার?
বয়স 2 দাঁত 4 দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর 4 দাঁতে তো এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম।
বাচ্চা দিতে সময় কতদিন আছে এই গাভীটার?
এটারও 3 সপ্তাহ টাইম আছে।
কার্ডের হিসেবে 20 থেকে 22 দিন সময় নেবে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা থেকে কেমন দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এই গাভিটা দুটা গরু একই রকম দুধ আসবে, 24-25-এর আশা করা যায়। এগুলোর 1 নম্বর থাকলে 2 নম্বরে দুধ বেশি আসবে।
তো আপনার একটা আইডিয়া, এই গাভীটা থেকে 24 থেকে 25 লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমটাও তো একই রকমের পাবে। তো এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দামও 2,50,000 পড়বে, চাইলে বেশি চাবো, তবে আজকে।
রাখা যাবে 2,50,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ নাই।
না না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা বয়স 2 দাঁত, ফিজিয়ান যাতে ফিজিয়ান টাইম খুব বেশি নাই, টাইম আছে মোটামুটি 15-16 দিন টাইম আছে আর কি।
গাভীটার বয়স মাত্র 2 দাঁত, আর বাচ্চা দিতে এখনো 15 থেকে 16 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা থেকে কতটুকু দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এসব গরু গাই গরু তো মুখে দুধ ঠিক মতন খাওয়ালে 20 দুধ আশা করা হয়, 20 লিটার দুধ। তবে আমি 17-18 একটা আইডিয়া দেবো, 17 থেকে 18।
17 থেকে 18 লিটার আপনার একটা আইডিয়া এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে কিনবে আসলে খাবার দাবারের সাথে দুধটা হয়, মুখে দুধ এবং গরুকে যত্ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাই গরু মুখে দুধ, যে যত ভালো খাওয়াবি। হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন, কত টাকা রাখা যাবে?
এরা চাইলে 2,15,000 চাবো, দামাদামি না করলে 1,95,000 রাখা যাবে।
দাম চাইলে 2,15,000 টাকা দাম চাচ্ছেন, আর দরদাম না করলে সেক্ষেত্রে 1,85,000 টাকা এই গাভীটা বিক্রয় করবে,
হ্যাঁ হ্যাঁ। 95, 95, 1,95,000 রাখা যাবে।
1,95,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ নাই।
না না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এটা হলো ফিজিয়ান, বয়স 4 দাঁত।
গাভীটা holstein Friesin জাতের গাভী, আর এই বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত,
4 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় আছে মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে।
বাচ্চা দিতে 20 থেকে 22 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার ধারণা কতটুকু দুধ হতে পারে?
এগুলো 17-18 দুধ আর আসবে আল্লাহ থেকে।
এটাও 17 থেকে 18 লিটার দুধের আপনার আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা গাভী কিনবে আসলে পরিচর্যা করতে হবে এবং খাওয়াতে হবে ভালো, তাহলে এই দুধগুলো পাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন, কত টাকা রাখা যাবে?
এটার দামও চাইলে 2,15,000 চাবো, দামাদামি না করলে 1,95,000।
দাম চাইলে 2,15,000 টাকা দাম চাইবেন, আর দরদাম না করলে সেক্ষেত্রে 1,95,000 টাকা হলে এই গাভীটা বিক্রয় করবেন একদম।
হ্যাঁ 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 একদম
এর মধ্যে কোনো দরদাম করা যাবে না।
না।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা 5 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের এই গাভীটা?
এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স মাত্র 4 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
এই গাভীটা 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় আছে, গাভীর টাইম বেশি, 20-25 দিন টাইম আছে।
20 থেকে 25 দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ
25 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ,
আর এখন কি কি গ্যারান্টি থাকতেছে এই গাভীর ক্ষেত্রে?
এখন গ্যারান্টি বাট এবং জরায়ু এটা গ্যারান্টি।
বাট এবং জরায়ু এটা গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান?
এই গরুটার টাইম আছে প্রায় 1 মাস টাইম। এখনকার জন্য এই গরুটা দাম একটু কম আছে। এখন এই গরুটার দাম কোনো দামাদামি না করলে 1,85,000। আর যখনই 1 সপ্তাহ পর নেবে, 3 দিন পর নিবে, এই গরুটা তখন এই দামে দেবো না গোটা।
এখন নিলে 1,85,000 টাকা দাম চাচ্ছেন, এর মধ্যে কি দরদাম করা যাবে?
হ্যাঁ, সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
তারপরে আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
আর দুধের পরিমাণ তো বলে দিলেন 70।
বিষয় আসতে পারে, কিন্তু এগুলো টাইম আছে তো, টাইম আছে গোটার।
হ্যাঁ, তো দাম 1,85,000 টাকা। তো এই গাভীটা সাইড করে দেন।
হ্যাঁ,
আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে লাল এবং সাদা রঙের যে গাভীটা দেখতে পাচ্ছি এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এটা ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড আছে।
ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস,
হ্যাঁ, মিক্সড আছে। বয়স
কোনটার সংখ্যা বেশি আছে, ফ্রিজিয়ানের না জার্সির?
জার্সির সংখ্যা বেশি।
জার্সির সংখ্যা বেশি আছে।
হুম হুম, বয়স 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
বয়স কেমন এই গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর 4 দাঁতে এইবারে তো প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় খুব বেশি নাই, 15-16 দিন টাইম আছে আর কি।
15 থেকে 16 দিন সময় আছে। 16 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লিটার দুধের আশা করতে চান, একটা আইডিয়া দেন কেমন হতে পারে?
এগুলো 16-17, 17-18 দুধ আশা করা যায়।
16, 17, 18 এরকম লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এই গাড়িটার দাম রাখা যাবে 1,85,000।
1,85,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি কোনো কম টম আছে?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
তারপর আপনার সাথে কথা বলার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের এই গাভীটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স 4 দাঁত।
হুম হুম,
আর এবারে 4 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় 3 সপ্তাহ ফুল টাইম।
বাচ্চা দিতে এখনো 20 থেকে 22 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীগুলো বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এটা 13-14, 14-15 এর আশা করা যায়। 13-14 ধরে নিবে, আর যেই নেক 13-14 ধরে নিবে।
যে নিবে 13 থেকে 14 লিটার দুধ আইডিয়া অনুযায়ী নিবে।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,75,000।
দাম কত টাকা রাখা যাবে এই গাভীটার? 1,75,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ 8 নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস, জার্সির সাথে।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস, কোনটা সংখ্যা বেশি আছে?
হ্যাঁ, সংখ্যা জার্সির বেশি আছে।
জার্সির বেশি আছে।
হ্যাঁ,
তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা বয়স 6 দাঁত হয়েছে, আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা।
তো প্রথম বিয়ানের দুধের রেকর্ড কেমন ছিল এই গাভীটার?
ওরা 15-16 কথা বলছে, এটা দ্বিতীয় বিয়ান বেশি হবে।
15 থেকে 16 লিটার প্রথম বিয়ানে হয়েছে, এই বিয়ানে তো বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
তো বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
এগুলোর বাচ্চা দিতে মোটামুটি 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটার দাম 1,75,000 রাখা যাবে।
1,75,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দরদাম কি সুযোগ আছে এই গাভীটার?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি, আমার সাথে।
তারপর আপনার সাথে কথা বলার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান বা কোনো মেসেজ দিতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, আপনারা কারুর গাল গল্প শুনবেন না, গরু কিনবেন সরজমিনে এসে দেখে কিনবেন, দেখে যাচাই বাছাই করিয়া প্রতিটা খামারেই গরুর দাম জিজ্ঞেস করবেন। দাম জিজ্ঞেস করিয়া দেখবেন কোন খামারে গরুর দাম কম এবং কোন খামারে ভালো গরু। আপনি সরজমিনে জাস্টিফাই করে গরু কিনবেন, তাহলে ঠকবেন না।
প্রত্যেকটা খামারে যাবে এবং প্রত্যেকটা খামারে গিয়ে দাম যাচাই বাছাই করবে, তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একই গরু, ধরেন আমাদের গরু যেহেতু গরু, এর চেয়ে নিম গরু অনেক সময় দেখা যায় 1,50,000 বেশি চায়।
এই জন্য যাচাই বাছাই করার দরকার আছে।
এই জন্য আমি যাচাই বাছাই করে কিনতে কই, তাই ঠকবে না সে ব্যক্তি।
তো আপনার সাথে যোগাযোগ করে মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717-303601।
এটা তো লোকাল সেটের নাম্বার, বাটন সেট।
হ্যাঁ হ্যাঁ,
imo এবং whatsapp নাম্বারটা দিবেন।
imo WhatsApp number 01327-905499।
এই নাম্বার imo whatsapp সবই খোলা আছে, কেউ দুধের গাভী দেখতে চাইলে দেখানো যাবে। তো
দুধের গরু আছে, গাব গরু আছে, মাঝারি ছোট সব রকম গরু আছে, দেখে নিতে পারবে।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।